হাসতাছস কেন? একটু পরে বুঝতে পারবি গায়ে পয়ে কই গেছে।
আমার বোঝার দরকার নেই, তুই বুঝবি ফিরে এসে তোকে কি করে।
তার মানে নাগিন তরে যা কইছে আমারও তাই কইছে।
কি বলেছে নাগিন?
কইছে তুই নাকি আমারে মাইরা আমার অমরত্ব কাইরা নিবি।
কিন্তু আমাকে বলেছে তুই আমার কাছ থেকে নাগমণি কেড়ে নিয়ে সর্পরাজ হবি।
আমার কথা তরে আর তোর কথা আমারে কর মাইনিটা কি?
কাল সাপ, আমি প্রতিজ্ঞা করেছিলাম তোকে মেরে আমি নাগরাজ আর নাগরানীর হত্যার প্রতিশোধ দেব।
তোর প্রতিজ্ঞা আর কোনোদিন পূরণ হইব না রে, কারণ আমি চির অমর, আমার মৃত্যু নাই।
তুই চির অমর হতে পারিসনি।
<laughs> কয় কি? এ হাপুরা, ও পাগল হয়ে গেছে গা, পাগল হয়ে গেছে গা।
না, ও পাগল হয়নি। ওর এই সত্যি কথাটা প্রমাণ পেলে তুই পাগল হয়ে যাবি।
সেদিন তুই ওর রক্ত পান করিসনি, পান করেছিস আমার বোনের রক্ত। কারণ ওই অমাবস্যার রাতে আমার বোন নাদিরার রূপ নিয়ে তোর কাছে গিয়েছিল, আর তুই ওকে মানুষ মনে করে নাগিনের রক্ত পান করেছিস। আর নাগিনের রক্তের বিষে আজ চার ডুবার সাথে সাথে তোর মৃত্যু হবে।
না না, আমার মৃত্যু হইতে পারে না। এই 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 হাপুরিয়া, তুই মন্ত্র পড়া ওই নাগিনীর রক্ত আমার সুলতান বাই করতে আর তাড়াতাড়ি।
না, তুই মর। শীষ নাগার নাগিন ছাড়া ওই রক্ত বের করার শক্তি আমার নেই।